Hello friends, come back to my channel. তো আজকে চলে এসেছি দিল্লিতে, দিল্লি আগ্রা, ঠিক তাজমহলের সামনে। তোমাদের ঠিক তাজমহলের সামনের দৃশ্যটা দেখাচ্ছি, তোমরা দেখতেই পারছো তাজমহলের ঠিক ঢোকার মুহূর্তে সামনের যে দৃশ্যটা, সেটা সামনে যে বিল্ডিং আছে ওখান দিয়ে ঢুকতে হবে আমাদের। তো তাজমহলের সামনের দৃশ্যটা এতটা সুন্দর, তো দেখতেই পারছো কতটা সুন্দর তাজমহলের সামনের দৃশ্যটা। এখানে প্রচুর লোকের আনাগোনা থাকে প্রতিদিন। এখানে ঢোকার সময় খুব এক্সাইটেড ছিলাম, খুব একটু ভিডিও বানিয়ে নিচ্ছে মা ভাই বোন সবাই মিলে। দেখো ঘুরে ঘুরে দেখাচ্ছি আমি, দেখো কতটা সুন্দর জায়গা, কতটা সুন্দর প্লেস এখানে। চলো নেক্সট পরে দেখাবো ভেতরের দৃশ্যটা পরে।